দুয়ারে ভোট স্বাভাবিকভাবেই চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। সমস্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে ব্যস্ততা ইতিমধ্যে তুঙ্গে। শনিবার সপ্তম দফায় যাদবপুর আসনে নির্বাচন রয়েছে, আর তার আগে সোমবার কলকাতার গাঙ্গুলি বাগান এলাকায় গভীর রাতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হাতে আক্রান্ত বাম সমর্থক, এমনটাই অভিযোগ সামনে আসছে। ঘটনাকে কেন্দ্র করে প্রবল উত্তেজনা ছড়িয়েছে এলাকা জুড়ে এবং যাদবপুরের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য নিজের হাতে অভিযুক্তদের তুলে দেন পুলিশের হাতে। জানা গিয়েছে যে সোমবার রাতে এক বাম কর্মী পার্টি অফিস থেকে বেরিয়ে খাবার কিনতে যাচ্ছিলেন। অভিযোগ, সেই সময় গাঙ্গুলি বাগান এলাকায় তার পথ আটকায় তৃণমূল আশ্রিত কিছু দুষ্কৃতীরা। ওই বাম কর্মীকে এজেন্ট হিসেবে বুথে বসতে বারণ করে বলেই দাবি। তিনি তা শুনতে রাজি হননি, আর এরপরেই বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন তারা। অভিযোগ যে সেই সময় ওই বাম কর্মীকে বেধড়ক মারধর করা হয়। আহত অবস্থায় তাকে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় বাঘাযতীন স্টেট জেনারেল হাসপাতালে। ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই প্রবল চাপানুতর তৈরি হয়েছে এলাকায় এবং হাসপাতাল চত্বরে এক অভিযুক্তকে হাতে না হাতে ধরেন যাদবপুরের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য। অভিযুক্তের হাত ধরে রেখে থানায় ফোন করেন তিনি। পুলিশের সঙ্গেও বচসায় জড়িয়ে যান সৃজন। পরবর্তীতে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। ভোটের মুখে এই ধরনের ঘটনায় স্বাভাবিকভাবেই প্রবল ক্ষুব্ধ বাম শিবির। তৃণমূলের বিরুদ্ধে ফুঁসে উঠছে সৃজন।
আমাদের পার্টির প্রবীণ কর্মী মঙ্গলাচরণ চক্রবর্তী, ছেষট্টি বছর বয়স, তিনটে স্টেন্ট আছে বুকে।
বুম সামনে করো, অত দূর ধরলে অসুবিধা আছে। ঠিক আছে, ঠিক আছে,
সেই ভদ্রলোক নিজের বাড়ির সামনে দাঁড়িয়েছিলেন।
বুম
কিছু গুন্ডা আসে, সেই গুন্ডারা এসে প্রথমে তাকে বলে সিপিএম এর হয়ে বুথে বসা যাবে। তিনি বলেন যে আমি কোথায় বসবো সেটা আমার ব্যাপার। বলার সঙ্গে সঙ্গে নেমে এলোপাথাড়ি কিল, চড়, ঘুষি, লাথি, কপালের এতটা ফেটেছে এবং
দেখা হয়ে গেছে।
এইদিকে তাকিয়ে।
বিভিন্ন জায়গায় চোট আছে। তখন তাকে বাঁচানোর জন্য একজন বাহাত্তর বছর বয়সী ভদ্রমহিলা এবং একজন পনেরো বছর বয়সী কিশোরী তারা এগিয়ে আসেন। তাদেরও চোট হয়, তাদের ওপরও চড়াও হয় এই ক্রিমিনালরা। তারপরে তারা বাইকে করে পালিয়ে যায়। বাইকের ইয়ে কি two four two six Patuli থানার অন্তর্গত। এই পাটুলি থানার অভ্যন্তরে কয়েকদিন আগে সিপিআইএম কর্মী ক্যান্সার পেশেন্ট, তাকে মারধর করা হয়েছিল। আমরা অভিযোগ জানিয়েছিলাম। তৃণমূল কর্মীটিকে ধরাতো হয়নি বটেই, বরং সেই সিপিআইএম কর্মীকে থানায় ডেকে ফলস কেস দেওয়া হয়েছে। ফলত এই ঘটনা বাঘাযতীন হসপিটালে তারপরে আমি এই কর্মী তাকে ভর্তি করতে আসি। দুটি সন্দেহজনক ছেলে আসে এখানে, তাদেরকে আপনাদের উপস্থিতিতে তাদেরকে এই ভিকটিমরা যারা মার খেয়েছে সেই মেয়েটি আইডেন্টিফাই করে যে এরা ওই গুন্ডামির মধ্যে ছিল এবং আমাদের কর্মীরা তাদের একজনকে ধরে নেয়। ধরে নেওয়ার পরে পাটুলি ওসি না নেতাজিনগর ওসি কে একে ধরবে এই গড়িমসিতে খানিকক্ষণ যাওয়ার পর আমরা ফাইনালি নেতাজিনগর থানার হাতে এদের এই যে ছেলেটি সে তার নাম বলেছে সোমনাথ রাউত, মিডিয়ার সামনে নাম বলেছে সোমনাথ রাউত। এই মাঝখানে এক কে তৃণমূল নেতা কি বলে গেল, বাচ্চা সিং না কি নাম, সে এসে আপনাদের ক্যামেরার সামনে ওই ছেলেটিকে চড় মারে। আমরা কিন্তু কোনো রকম গায়ে এ করিনি, আমরা আইন নিজেদের হাতে তুলে নিইনি এবং আমরা পুলিশের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করেছি। এই তৃণমূল নেতা এসে এই ইনটক্সিকেটেড ছেলেটি, এই ছেলেটি প্র্যাকটিক্যালি মাতাল হয়ে আছে, একটা কথা বাক্য জড়িয়ে যাচ্ছে, ওর বলতে পারছে না, তাকে এসে চড় মারে। সে এখানে আরো খানিক কি সব বলতে যায়, কেয়স তৈরি করতে যায়, তারপরে তাদের লোকেরাই তাদেরকে নিয়ে ভেগে যায়। আমার পরিষ্কার কথা, এইটা পাটুলি থানার অভ্যন্তরে প্রথম ঘটনা নয়। আমরা এই সন্দীপন মণ্ডল ছেলেটি, যার কথা ওরা প্রাইম মূল অভিযুক্ত হিসেবে বলেছে, যে ছেলেটি ওখানে গিয়ে এই ছেষট্টি বছর বয়সী ভদ্রলোককে মারধর করে এবং বাকিদেরও ম্যান হ্যান্ডেল করার চেষ্টা করে, ফিজিক্যালি অ্যাসল্ট করার চেষ্টা করে, সাথে আরো কয়েকজন ছিল। এই ছেলেটির ক্রিমিনাল রেকর্ডসে এই ছেলেটির মিসক্রিয়েন্ট হিসেবে পরিচয় আছে, পাড়ায় পরিচিত মিসক্রিয়েন্ট। তার সাথে আরো যারা ছিল সাঙ্গপাঙ্গ, এই সন্দীপনকে অ্যারেস্ট করতে হবে এবং সাঙ্গপাঙ্গদের একজনকে এখান থেকে হাতে নাতে ধরা হয়েছে। আমরা আইনের উপর আস্থা আছে বলে পুলিশের হাতে তুলে দিয়েছি। We will see, we will wait, police কি অ্যাকশন নেয়। তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে, তৃণমূল কংগ্রেসের হাঁটু ঠকঠক করে কাঁপছে। না হলে তৃণমূল কংগ্রেস এই ধরনের অত্যাচার নামিয়ে আনা, বয়স্ক মানুষদের বেছে বেছে, ক্যান্সার আক্রান্ত কর্মীদের বেছে বেছে, মহিলাদের উপর বেছে বেছে আক্রমণ করে একটা ভয়ের পরিবেশ তৈরি করতে চাইছে। এগুলো যত করছে তত যাদবপুর বিধানসভায় আমাদের ভোট বাড়ছে।